তৃতীয় ম্যাচে রাজকোটে ভারত হারল ছাব্বিশ রানে। ইংল্যান্ডের বিপক্ষে এই হার মানতে পারছেন না সমর্থকেরা। রাজকোটেও টস জিতেছিল ভারত, আবারও আগে বোলিংয়ের সিদ্ধান্ত। পরিকল্পনা ছিল আগের দুই ম্যাচের মতো কম রানে ইংল্যান্ডকে আটকে দিয়ে সহজ জয়ের লক্ষ্যে পৌঁছে যাওয়া, কিন্তু রাজকোটে তেমনটা হলো না। প্রথম ব্যাট করে ইংল্যান্ড তুলে ফেলল নয় উইকেটে একশো একাত্তর রান। ইনিংসের শুরুতেই ডাকেটের একান্ন, লিভিংস্টোনের চব্বিশ বলে তেতাল্লিশ। শেষ উইকেটের জুটিতে রশিদ এবং উডের ব্যাটিং খানিকটা যেন চমকে দেয় ভারতকে। একশো বাহাত্তর রানের টার্গেট নিয়ে খেলতে নেমে শুরুটা বিশ্রী হয় ভারতের। দুই ওপেনার ফিরে যান একত্রিশ রান করে। অধিনায়ক সূর্যকুমার যাদব ব্যাট হাতে সেভাবে ফর্মেই নেই, এদিন ব্যর্থ হলেন তিনি। তার সংগ্রহ মাত্র চোদ্দ। তিলক বার্মা করলেন আঠেরো রান। একা হার্দিক চল্লিশ রানের ইনিংসে খানিকটা লড়াই করলেন। আসলে ইংল্যান্ডের স্পিনাররা মাঝের ওভারগুলোতে ভারতীয় ব্যাটারদের এমনভাবে চেপে ধরেছিলেন যে রানের গতি খানিকটা কমেই যায়, যার ফলে বাড়তি চাপ পড়ে যায় ব্যাটারদের ওপর। সেই চাপই কাল হলো। শেষ পর্যন্ত ভারতের ইনিংস শেষ হয় একশো পঁয়তাল্লিশ রানে, ইংল্যান্ড জিতল ছাব্বিশ রানে। হতাশ ভারতীয় সমর্থকেরা।